কেক খেতে ভালোবাসেন না এরকম মানুষ বোধহয় সত্যিই পাওয়া দুষ্কর। বাড়িতে কেক বানাতে গেলে অনেকের অনেক রকম সমস্যা হয়, যেরকম কেকটা ঠিকঠাক ফুলে ওঠে না বা মাঝখানটা অনেক সময় নেমে যায়। আজকে একদম পারফেক্ট কেক কী করে আপনারা বানাতে পারেন সেই টিপস অ্যান্ড ট্রিক্সই শেয়ার করব। এর জন্য একটা মিক্সার জারের মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়ো চিনি, একটা ডিম আর হাফ কাপ পরিমাণ সাদা তেলের সাথে টু টেবিল স্পুন বাটার দিয়ে একটা পেস্ট করে নেব। এবার একটা বাটির মধ্যে ছাঁকনি দিয়ে ওই মেজারমেন্ট কাপেরই দেড় কাপ পরিমাণ ময়দা দিলাম, থ্রি টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ দিচ্ছি, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর ওয়ান টিস্পুন দিচ্ছি বেকিং সোডা। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে হাতের সাহায্যে চেলে নেব। এইভাবে চেলে নিলে কেকের ব্যাটারটা কিন্তু খুব স্মুথ হয় আর কেকটাও ইভেনলি ফুলে ওঠে। এবার ওই যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাটারটা আমার একটু ঠিক লাগছে, তাই এখানে দুধ ইউজ করছি। দুধটা অবশ্যই জাল দিয়ে রুম টেম্পারেচারে রাখা দুধই এখানে ইউজ করছি। আমার এখানে হাফ কাপের মতন দুধ লেগেছে। দুধ কী পরিমাণ লাগবে সেটা আপনারা ব্যাটারের কনসিস্টেন্সি এখানে দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। ব্যাটারটা খুবই স্মুথ হয়েছে আর ঠিক কনসিস্টেন্সি এরকম। এবার এখানে হাফটা পরিমাণ লেবুর রস বা ওয়ান টিস্পুন লেবুর রস দিয়ে দেবেন, তাহলেই দেখবেন কেকটা খুব সুন্দর ফুলে উঠেছে। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি আমি, আমন্ড সারা রাত ভিজিয়ে এরকম করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কিছুটা টুটি ফ্রুটি আর ব্ল্যাক কিশমিশ দিয়ে দিলাম। আবার এখানে আপনারা ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন বা এলাচের গুঁড়ো ইউজ করতে পারেন, যেহেতু এখানে ডিম ইউজ করা হয়েছে। সেটা আমার এখানে দেখানো হয়নি, ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার একটা বাটির মধ্যে কেক টিনের মধ্যে খুব ভালো করে অয়েল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে একটা বাটার পেপার লাগিয়ে নিলাম। এবার কেকের মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। সমস্ত কেকের মিশ্রণটাই এর মধ্যে ঢেলে দিলাম। কেকের বাটিটাকে একটুখানি এরকম করে দু হাতের সাহায্যে ট্যাপ করে নেবেন। ওপর থেকে আরও কিছুটা পরিমাণে আমন্ড কুচি, টুটি ফুটি আর ব্ল্যাক কিশমিশ দিয়ে দিচ্ছি। এখানে কেকের ব্যাটার আমাদের একদম রেডি। একটা কড়াইয়ের মধ্যে একটা প্লেট উল্টো করে দিয়ে কড়াইটাকে প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের মতন। এবার কেকের বাটিটার মধ্যে বসিয়ে ঢাকনা দিয়ে লো ফ্লেমে তিরিশ মিনিটের জন্য প্রথমে রেখে দেবো। তিরিশ মিনিটের আগে একেবারেই ঢাকনা খুলবেন না। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের পর থেকেই কিন্তু আস্তে আস্তে চেক করবেন যে কেকটা কীরকম হচ্ছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের আগে খুললে কিন্তু কেক একেবারেই নেমে যেতে পারে, ঠিকঠাক নাও ফুলতে পারে। আমি এখানে চল্লিশ মিনিট পরে প্রথমবার চেক করেছিলাম, মনে হয়েছিল যে কেকটা আরেকটুখানি হবে। আরও দশ মিনিট রেখে দেওয়ার পরে টোটাল পঁয়তাল্লিশ মিনিট পর আমার কেকটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। একটা টুথপিকের সাহায্যে আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি।
দেখুন টুথপিকটা একেবারে ক্লিন এসেছে। এবার এটাকে এই কড়াইয়ের মধ্যে ঠান্ডা হতে এক থেকে দেড় ঘন্টা রেখে দেবো। এক থেকে দেড় ঘন্টা পর কেকটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে এরকম ধারগুলো খুলে নিয়ে একটা প্লেট উপর দিকে রেখে এরকম উল্টে নিলেই দেখবেন খুব সহজেই কেকটা বেরিয়ে আসছে। দেখুন কি দারুণ সফট আর স্পঞ্জ কেক তৈরি হয়েছে। পিছন থেকে বাটার পেপারটা আমি খুলে দিচ্ছি, আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা ঠিক কতটা নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন আশা করি। অবশ্যই এইভাবে কেকটা বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন আর আমাকে জানাবেন আপনাদের কীরকম কীরকম লাগলো। আর ভালো লাগলে আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই Riya's Oven-এর পাশে থাকবেন। Thank you.